তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পরেছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। জনমে জনমে যুগে যুগে অনিবার। যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূর্তি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে, ধ্রুব তারকার বেশে আমরা দুজনে ভাসিয়ে এসেছি যুগল প্রেমের স্রোতে। অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা, কোটি প্রেমিকের মাঝে বিরহী ধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে, পুরাতন প্রেম নিত্য নতুন সাজে, পুরাতন প্রেম নিত্য নতুন সাজে। আজই সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি। তোমারে বন্দনা করি স্বপ্ন সহচরী, লো আমার অনাগত প্রিয়া, আমার পাওয়ার বুকে না পাওয়ার তৃষ্ণা জাগিয়ানি তোমারে বন্দনা করি। হে আমার মানস রঙ্গিনী অনন্ত যৌবনা বালা, চিরন্তন বাসনা সঙ্গিনী তোমারে বন্দনা করি। তোমার বন্দনা করি, নাম নাহি জানা ওগো আজও নাহি আসো, আমার বন্দনা লহ লহ ভালোবাসা। গোপন চারিণী মোর লো চিরপ্রেয়সী, সৃষ্টি দিন হতে কাঁদো বাসনার অন্তরালে বসি। ধরা নাহি দিলে দেহে, ধরা নাহি দিলে দেহে, তোমার কল্যাণ দীপ জ্বলিলে না, দীপ নেভা বেড়া দেওয়া গেহে। অসীমা এলে না তুমি সীমারেখা পারে, স্বপ্নে পাইয়া তোমায় স্বপ্নে হারাই বারে বারে। অরূপালো রহি হয়ে এলে মনে, সতী হয়ে এলে না কো ঘরে।
সতী হয়ে এলে না কো ঘরে, প্রিয় হয়ে এলে প্রেমে, বধূ হয়ে এলে না অধরে। দ্রাক্ষা বুকে রহিলে গোপনে, তুমি শিরিন শরাব পেয়ালায় নাহি এলে উতারণ একার। হ্যাকে মোর দুরন্ত কামনা, সুদূরিকা দূরে থাকো, ভালোবাসা নিকটে এসো না, ভালোবাসা নিকটে এসো না। তুমি নহ নিভে যাওয়া আলো, নহ শিখা, তুমি মরীচিকা, তুমি জ্যোতি। জন্ম জন্মান্তরে ধরি, লোকে লোকান্তরে তোমা করেছি আরতি। বারে বারে একই জন্মে শতবার করি, যেখানে দেখেছি রূপ করেছি বন্দনা, প্রিয়া তোমারই স্বরে, প্রিয়া তোমারই স্বরে। রূপে রূপে অপরূপা খুঁজেছি তোমায়, পবনের যবনিকা যত তুলি তত বেড়ে যায়। বিরহের কান্না ধোয়া তৃপ্ত হিয়া ভরি, বারে বারে উদিয়াছ ইন্দ্রধনু সমা। হাওয়া পরি প্রিয়া মনোরমা ধরিতে গিয়েছি, তুমি মিলায়েছ দূর দিগ্দলয়ে। ব্যথা দেওয়া রানী মোর, এলে না কথা কওয়া হয়ে, এলে না কো কথা কওয়া হয়ে। চির দূরে থাকা ওগো চির নাহি আশা, তোমার দেহের তীরে পাবার দুরাশা। গ্রহতে গ্রহান্তরে লয়ে যায় মোরে, বাসনার বিপুল আগ্রহে জন্মলোভী লোকে লোকান্তরে। উদ্বেলিত বুকে মোর অতৃপ্ত যৌবন ক্ষুধা উদগ্র কামনা, উদগ্র কামনা না পাওয়া করি আরাধনা। যা কিছু সুন্দর হেরি করেছি চুম্বন, যা কিছু চুম্বন দিয়া করেছি সুন্দর, সে সবার মাঝে যেন তব হর্ষণ। অনুভব করিয়াছি ছুঁয়েছি অধর, তিলোত্তমা তিলে তিলে তোমারে যে করেছি চুম্বন প্রতি তরুণীর ঠোঁটে, প্রতি তরুণীর ঠোঁটে। রাত্রি জাগা তন্দ্রা লাগা ঘুম পাওয়া প্রাতে, সকলের সাথে আমি চুমিয়াছি তোমা, সকলের ঠোঁটে যেন হে নিখিল প্রিয়া প্রিয়তমা। তরুলতা পশু পাখি সকলের কামনার সাথে আমার কামনা জাগে, আমি রমি বিশ্ব কামনাতে। বঞ্চিত যাহারা প্রেমে কুঞ্জে যারা রতি, সকলের মাঝে আমি, সকলের প্রেমে মোর গতি। যেদিন স্রষ্টার বুকে জেগেছিল আদি সৃষ্টি কাম, জেগেছিল আদি সৃষ্টি কাম, সেই দিন স্রষ্টার সাথে তুমি এলে। আমি আসিলাম, আমি কাম, তুমি হলে রতি। তরুণ তরুণী বুকে নিত্য তাই আমাদের অপরূপ গতি। কি যে তুমি কি যে নহ, কত ভাবি কত দিকে চাই। নামে নামে অনামিকা, তোমারে কি খুঁজিনু বৃথায়? বৃথায় হাসিনু ভালো, বৃথা সবে ভালোবাসা মোরে। তুমি ভেবে যারে বুকে চেপে ধরি, সেই যায় সরে। কেন হেন হয় হায়, কেন লয় মনে, কেন লয় মনে? যারে ভালোবাসিলাম তারও চেয়ে ভালো কেহ বাসিছে গোপনে। সে বুঝি সুন্দরতর আরও আরও মধু। আমারই বধূর বুকে হাসো তুমি হয়ে নববধূ। বুকে যারে পায় হায়, তারি বুকে তাহারি শয্যায় নাহি পাওয়া হয়ে তুমি কাঁদো একাকিনী। ওগো মোর প্রিয়ার সতিনী, ওগো মোর প্রিয়ার সতিনী। বারে বারে পাইলাম, বারে বারে মন যেন কহে, নহে এ সে নহে। কুহেলিকা কোথা তুমি, দেখা পাবো কবে? জন্মেছিলে জন্মিয়াছ কিংবা জন্ম লোভে, কথা কও কও কথা প্রিয়া, হে আমার যুগে যুগে না পাওয়ার তৃষ্ণা জাগানিয়া, না পাওয়ার তৃষ্ণা জাগানিয়া। কহিবে না কথা তুমি আজ মনে হয়, সে প্রেম সত্য চিরন্তন, প্রেমের পাত্র সে বুঝি চিরন্তন নয়। জন্ম যার কামনার বীজে, কামনারই মাঝে সেজে বেড়ে যায় কল্পতরু নিজে। দিকে দিকে শাখা তার করে অভিযান, ও যেন শুষিয়া নেবে আকাশের যত বায়ুপ্রাণ। আকাশ ঢেকেছে তার শাখা কামনার সবুজ বালাকা, কামনার সবুজ বালাকা। প্রেম সত্য, প্রেম পাত্র বহু আগমন, তাই চাই বুকে পাই, তবু কেন কেঁদে ওঠে মন? মদ সত্য, পাত্র সত্য নয়, যে পাত্রে ঢালিয়া খাও সেই নেশা হয় চিরসহচরী, চিরসহচরী। এতদিনে পরিচয় পেনু মরি মরি।
আমারই প্রেমের মাঝে রয়েছে গোপন, বৃথা আমি খুঁজে মরি জন্মে জন্মে করিনু রোদন। প্রতিরূপে অপরূপা ডাকো তুমি, চিনেছি তোমায়, চিনেছি তোমায়। যাহারে বাসিব ভালো সেই তুমি ধরা দেবে তাই। প্রেম এক প্রেমিকা সে বহু, বহু পাত্রে ঢেলে পিব সেই প্রেম, সে শরাব লহু তোমারে করিব পান। অনামিকা শত কামনায় তৃঙ্গারে গলাসে কভু কভু পেয়ালায়।
দোস্ত, ভিডিও ভালো লাগলে লাইক করুন, আরও কেমন ভিডিও দেখতে চান কমেন্ট বক্সে জানান। আরও এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অলে সেট করে দিন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তাহলে আমাদের দেখা হচ্ছে নতুন কোনো টপিকের সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। ধন্যবাদ।